দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 10ই November 2025, উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর বেটা বাচ্চা, শাহীওয়াল আড়িয়া বাচ্চা, শাহীওয়াল আড়িয়া বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁতে 8 দাঁত। দুধ কতটুকু হয়? 2.5 কেজি। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কত চাইছেন? কত বিক্রি দাম? 95। কত পর্যন্ত বলে কাস্টমার? 90 ভাঙতে বলে, 90 ভাঙতে বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কম দামের মধ্যে। কয় দাঁত? 8 দাঁত। বাচ্চা কি ভাইজান?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। বাচ্চা তো সুন্দর মাশাআল্লাহ। বেটি বাচ্চা, 8 দাঁত বয়স। কত চাইছেন? কত বিক্রি?
65 যাইতেছে ভাই। বিক্রি 55 হলে বিক্রি করবে।
55 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
52 53 বলতেছে।
52 53 বলে, 52 53 বলে, 55 হলে দেওয়া যাবে। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
তুই বেশি গা পরে কান দেবো। এটা বয়সী
বাচ্চা কি বেটা না বেটি? বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে জোয়ান।
জুয়ান
দুধ কতটুকু হয়?
1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি হবে, 1 কেজি 1.5 কেজি হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছি,
দেখে না পাড়ান নিয়ে ছাড় দিছি দেখো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন।
সারাদিন না কিচ্ছু কেউ নাই।
মুই যেটা করছি সেটা হবে।
কই পারুম বা তোর চাচি বেশি গেছে আরেকবার।
এই যে বাচ্চা,
এলে বাচ্চা কত দাম আছে? এলে গায়ে বাচ্চা তুলে বিক্রি আছে বাজার খারাপ দেখে।
আচ্ছা ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
72।
72। 72। গাভী বাচ্চা দেখছিলাম এখানে। এইটা এটা নাম্বার
হ্যাঁ, নাম্বার সহ। নাম্বার ওয়ান, একবারে নাম্বার ওয়ান, যাক বলে নাম্বার ওয়ান।
দেখি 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 দেখি। কয় দাঁত? দাঁতে কটা?
দাঁত ভাই 6 দাঁতের উপর খিল উঠছে, জুয়ান হয়েছে।
আচ্ছা, 6 দাঁতের পর খিল উঠছে। বাচ্চা বেটা, দুধ কতটুকু হবে?
হ্যাঁ, বাচ্চা বেটা, দুধ 5 কেজি পাবেন।
5 কেজি। 5 কেজি পাওয়া যাবে না? 5 কেজি পাওয়া। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। যা বলবেন তাই হবে। আচ্ছা, গ্যারান্টি কথা।
গ্যারান্টি কথা। হ্যাঁ,
কত চাইছেন দাম?
দাম চাওয়া 20 ভাই,
বিক্রি?
বিক্রি 102-3 হলে দিয়ে দেবো।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
ওই টুকটুক পার গেলে মাছ লাখের 2000 কম।
লাখে 2000 কম বলে।
96 বলে, 97 বলে।
96 97 বলে। বেশ সুন্দর আর গাভী বাছুর।
নাম্বারটা
আচ্ছা, কেউ যদি নিতে চায় দেওয়া যাবে।
অবশ্যই 01737257210।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ, আচ্ছা,
এ বাসুটা 5 মাস পুষলে 95, তোর হয়তো 85 80 বেচা। এটা পালসার রে, এটা পালসার রে,
পালসার পালসার
এটা পালসার,
পালসার পালসার।
এটা R15। আরে কত কামিরা।
এটা কি বেটি বাচ্চা ভাই চাচা? বেটি বাচ্চা। দাঁতে কটা? 4 দাঁত। 4 দাঁত। দুধ কতটুকু হবে? দুধ কতটুকু হবে?
2-3 কেজি
3 কেজি। কত চাইছেন দাম?
105।
বিক্রির দাম কত?
এইরকম 90 ভাঙতে চাই না।
90 ভাঙ্গে বেচা কেনা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির। কেমন দামে গাভী বাছুরগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা আপনাদের দিচ্ছি।
বাচ্চা কি বেটা না বেটি ভাই? বেটি। কয় দাঁত? দাঁতে নেই। দুধ কতটুকু হবে? 1.5-2 কেজি হবে। 1.5-2 কেজি দেখছিলাম, 1.5-2 কেজি হবে।
গরু ভালো ভাই,
কত চাইছেন দাম? কত বিক্রি?
বিক্রি 65 হলে দেবো।
65 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
60-62।
60-62 পর্যন্ত বলে।
আমার লোকটা বলে কেবল আইসেছে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আর লোকটা কেবল আইসেছে। এলে গরু নিয়ে গেলে শোন, গোটা গরুরে লাভ থাকবে।
গোটা গরু নিলে লাভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গোটা গরু লাভ থাকবে।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বেটি,
বাচ্চা বেটি। দাঁতে কটা?
দাঁতে 6টা, দুধ এখন বর্তমান 3টে আছে।
দুধ কতটুকু হয়? বর্তমান 3টা।
হ্যাঁ,
চাইছেন কত?
10
বলে কত? বলে কত?
75 80।
75-80। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, গাভী বাছুর। এটা কি ভাই, টাইগার নাকি? বেটা বাচ্চা, বেশ সুন্দর। গাভীর মাথাটা ছাড়ো তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি চেংড়া কও?
দেখছিলাম এখানে। আচ্ছা, কত চাইছেন দাম?
দাম 75, বিক্রি 60 65।
বিক্রি 60-65 হলে দেওয়া যাবে। আচ্ছা, কি
কয় কেন কত পারলে দেবো?
74 হলে দিবেন? আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিক্ষেত্র।